জামা সরাও জামা সরাও।
উমা বাংলা বুঝে না রে।
দুলাভাই খাবেন না?
হ্যাঁ
দুলাভাই খাবেন না?
বাড়ি নিয়ে কি বাসায় বসে নাকি রাস্তায় বসে?
তাহলে, এই,
ভিডিও
আমি একটু বসি পাউডার কিছু মনে করেন না।
পাঁচশো দিয়া দেন ভাই তাও দিয়া দেন ভাই।
সালাম করে।
আমি ভিডিও করে তোমার ক্যামেরা আমি ভিডিও করতেছি।
আচ্ছা ভিডিও করি দাঁড়া
দুলাভাই দুলাভাই প্রাণের দুলাভাই চলো না দেখিতে সিনেমা
গান শিখায়।
হয় না।
সিনেমার ডান।
দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই চলো না সিনেমা দেখতে যাই।
দেরি করেন কেন?
সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলাভাই সিনেমার নাম নাকি তোমাকে চাই।
চাই।
আঙ্কেল আপনি নাকি আপনি জানুন না যান।
দুলাভাই দুলাভাই কিছু বাইর করেন না।
বিয়ে করব?
হ্যাঁ।
আমি বিয়ে করব তুই করছ তোর তো জামাই লাগা মানে
ওই দেন হাত ধোয়া খেয়াল নাই রে ট্যাপ ডরে কি খাইবেন না?
আচ্ছা,
না না না।
এ খাওয়ার পরে খাওয়ার পরে।
ভাই তোমরা কি টেয়ারাই ছিলা?
আপনার সাথে
হ্যাঁ।
না না না।
তুই হাত ধরে হাত ধোয়া হাত ধোয়া দে।
আপনার উপরে বিশ্বাস আর আপনার উপর বিশ্বাস যদি বিশ্বাস না করি
এই কানে আরে আন্টি বিশ্বাস করে না।
সাবান লাগবে না দুলাভাই।
আরে সাবান লাগবে না, যেমন
ওই আমি আচ্ছা ঠিক আছে দুইবার ধোয়াই দিব দুইবার।
হাত ময়লা হলে তখন তখন সাবান দিয়ে
হ্যাঁ দে।
বসা কো।
বর্ষা
এই যে এই দুলাভাই তাহলে কিন্তু পাইবেন না দুলাভাই।
তাই নাকি?
দুলাভাই দুলাভাই গান গাইতে
না না আমি পারি না গান গাইতে।
সাবান কই?
সাবান তো পরে খাবারের পরে।
পরে এখন তো ময়লা নাই হাতে নাকি হাতে?
সবাই ধোয়াই দেবো।
নামেন নামেন।
আরে আল্লাহ দিতে তাহলে মানে বেশি হইব।
ওই যে আছে না এদিকে। ক্যাশিয়ার এদিকে।
তারপর
এ আপনার ও খাওয়া দাওয়া বন্ধ।
টিস্যু দিছে
খাওয়া দাওয়া বন্ধ।
টিস্যু
আচ্ছা ভাই কিছু লাগলে
আরে বাকি করে আপনার
না, না, এর উপরে ভরসা আছে, এর উপরে ভরসা আছে।
লোক
আচ্ছা নাম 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 এবারে খাইতে দে।
আচ্ছা আচ্ছা এবারে এবারে না এবারে আমার কিছু বাদ এবারে দোয়াই দে তাইলে হইবো।
আপনি আমার
দুজনের উপরে ডিজার্ভ।
ওই সবাই দোয়া দিনা।
হ্যাঁ।
সবাই রে সবাই রে কোনো বাদ দুটা লেবু তো চটকে লইতেছে।
না লেবু লাগবো না হেরা ধুইয়াই আইসার।
টাকা কি কম দেবো না সবাই?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আরে যে কি পাইলা তুমি
এই যে আপনাদের দুজনের উপরে কিন্তু আমি নির্ভর করে
হ্যাঁ ডিল হয়েছে ডিল হয়েছে।
হ্যাঁ ডিল। এই যে সাক্ষী আছে প্রমাণ।
বাকি দুইজন বাদ দিয়ে কি?
এই যে এটা বললে কিন্তু পাইবেন না এই সাক্ষী প্রমাণ না আপনি আমাদের
এই যে জুতা কিন্তু আমার কাছে।
বাকির কাম তো ফাঁকি।
এই
আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। এই খাওয়াই দেবো।
এগারো দিয়া দাও না কেন?
না না খাওয়া দাওয়া লাগবে না, রাইখাই, সমস্যা নেই।
এগারো দিয়া দাও না কেন?
দিছি দিছি।
এ দুলাভাই রে খাওয়াই তো।
হাত ধরে আপনারা ভাই।